নমস্কার বন্ধুরা, Moms Magical Tips and Tricks তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমার লাস্ট ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমরা কত সহজে ছোটদেরকে grammar শেখানোর সাথে সাথে ছোট্ট ছোট্ট ইংরাজি সেন্টেন্স তৈরি করানো শেখাতে পারি। লাস্ট ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম অ্যাম, ইজ, আর এই টপিকটা দিয়ে বা এই বিষয়গুলো দিয়ে আমরা ছোটদেরকে কিভাবে ইংরাজি সেন্টেন্স তৈরি করাতে পারি। তো আজকের ভিডিওতেও আমি তোমাদের সাথে শেয়ার করব যে হ্যাজ, have এই টপিকটা দিয়ে কিভাবে ছোটদেরকে দিয়ে সেন্টেন্স তৈরি করানো শেখাবো। তোমাদের ছোট্ট সোনারা যারা UKG, class 1, class 2 এইসব ক্লাসে পড়ে তারা নিশ্চয়ই প্রোনাউনের এই প্রোনাউনগুলোর সাথে পরিচিত আছে। He, she, it, I, you, we, they এগুলো আমরা কোথায় ব্যবহার করি সেগুলো সম্পর্কে নিশ্চয়ই তাদের ক্লিয়ার আইডিয়া আছে। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে এগুলোর সাথে সাথে এবং অন্যান্য নাউনগুলোর সাথে সাথেও আমরা হ্যাজ, হ্যাভকে ইউজ করে কিভাবে ছোট্ট ছোট্ট সেন্টেন্স তৈরি করতে পারি। তো একটু তার আগে বলে নিই যে হ্যাজ আর have কোথায় কোথায় আমরা ব্যবহার করি, জাস্ট একটু রিভিশনের জন্য একটু বলে নিচ্ছি। হ্যাজ, have এগুলো অ্যাকচুয়ালি হেল্পিং ভার্ব, মানে এগুলো মেন ভার্বকে অনেক সময় সাহায্য করে বা সেন্টেন্স তৈরি করতে সাহায্য করে। তো হ্যাজ কোথায় বসে? সিঙ্গুলার নাউন অথবা সিঙ্গুলার প্রোনাউনের সাথে বসে। সিঙ্গুলার প্রোনাউন বলতে আমরা জানি হি, she, ইট এগুলো, এবং সিঙ্গুলার নাউন বলতে যে কোনো কিছুর নাম, যে কোনো কারোর নাম হতে পারে, তো সেগুলোকে সিঙ্গুলার নাউন বলা হয়। আমি এখানে ফর এক্সাম্পল রাজা, রানী এরকম দুটো নাম রেখেছি। এরপরে চলে আসি হ্যাভ আমরা কার সাথে অ্যাড করি। Have add করা হয় এক তো প্লুরাল নাউনের সাথে, মানে সেখানে হয়তো রাজা অ্যান্ড রানী থাকলো, তখন আমাদের হ্যাভ করতে হবে। এছাড়াও I, you এদের সাথে তো সবসময় হ্যাভই বসবে, এদের সাথে কখনো হ্যাজ বসে না। এছাড়াও we, দে যেগুলো হচ্ছে প্লুরাল প্রোনাউন, ইউটা সিঙ্গুলার প্লাস প্লুরাল দুভাবেই কিন্তু ইউজ করা হয়, মানে ইউ মানে তুমিও বলি আমরা, ইউ মানে তোমরাও বলতে পারি। এছাড়াও প্লুরাল প্রোনাউন মানে we, দে এগুলোর সাথে have use করা হয়। তো এক কথায় বললে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, আমরা have use করছি প্লুরাল নাউন অথবা প্লুরাল প্রোনাউনের সাথে এবং আয়ের সাথে, আর হ্যাজ ইউজ করছি সিঙ্গুলার নাউন অথবা সিঙ্গুলার প্রোনাউনের সাথে। তো এই পর্যন্ত বিষয়গুলো যদি একটা ছোট্ট সোনার খুব ভালো করে জানা থাকে, তারপরে কিন্তু তার সেন্টেন্স তৈরি করা খুব একটা কঠিন কাজ হয় না। তাকে জাস্ট একটু পথ দেখিয়ে ঠিকঠাকভাবে এগিয়ে নিয়ে চললেই কিন্তু সে খুব সুন্দরভাবে ছোট্ট ছোট্ট সেন্টেন্স তৈরি করতে পারে। এবং সেটা কিভাবে সেটাই এবার একটু আমরা দেখে নিই। এখানে দেখো আমি কি লিখে রেখেছি উপরে, use of has and have. তো হ্যাজ এবং হ্যাভকে ইউজ করে আমরা কিভাবে একটা করে সেন্টেন্স তৈরি করছি দেখো। এখানে প্রত্যেকটা দেখো প্রোনাউন লিখে রেখেছি, I, you, he, she, it, we, they, বা এখানে যদি কোনো আমরা নাউনও লিখে রাখতাম এই প্রোনাউনের জায়গায় যে নাউনগুলো হয় তাতেও কোনো অসুবিধা ছিল না। তো এবার নেক্সট যে কলামটা রয়েছে সেখানে এগুলোর সাথে এই পার্টিকুলার প্রোনাউনের সাথে কোনটা বসবে, হ্যাজ বসে না হ্যাভ বসে সেটার একটা চার্ট করা রয়েছে। তারপরে একটা অবজেক্ট রাখা রয়েছে, সেটা একটা কমন অবজেক্ট। এখানে আমি এ বল নিয়েছি, এখানে অন্য যে কোনো কিছু দিয়ে করা যেতে পারে। তো ফার্স্ট সেন্টেন্সটা কীরকম দাঁড়াচ্ছে, I have a ball, you have a ball, he has a ball. প্রত্যেকটা ক্ষেত্রেই দেখো এরকমভাবে কিন্তু করা রয়েছে। তো এইরকমভাবে সেন্টেন্স তৈরি করানো শেখালে ছোটদের একটা কনসেপ্ট আসে যে একটা ছোট্ট ছোট্ট সেন্টেন্স কিভাবে তৈরি করা সম্ভব। এবং যেহেতু ছোটদের এইটুকু পার্ট, মানে ফার্স্ট যে সাবজেক্ট এবং এখানে হ্যাভ বসবে না হ্যাজ বসবে, এই পার্টটুকু যেহেতু খুব ভালোভাবে জানা হয়ে গিয়ে থাকে, সেক্ষেত্রে তাদের কিন্তু ফুল সেন্টেন্স তৈরি করতে খুব একটা সমস্যা হয় না। এখানে এই প্যাটার্নটাকে সেম রেখে এখানে যদি শুধুমাত্র অবজেক্টটাকে চেঞ্জ করে দেওয়া হয় তাহলেই কিন্তু একটা নতুন সেন্টেন্স তৈরি করা যায়। এবং এক্ষেত্রে যে কোনো জিনিস নিয়ে ছোটদের সামনে নিয়ে গিয়ে, ধরো একটা পেন নিয়ে যাওয়া হলো, তাকে বলা হলো এবারে বলো তো, বলো আমার কাছে একটি পেন আছে, সে বলে দেবে I have a pen. তোমার কাছে একটা পেন আছে, you have a pen. তার কাছে একটা পেন আছে, he has a pen. তো এই যে বিষয়টা, মানে এই সাবজেক্ট এবং ভার্ব, এই ব্যাপারটা, এই এগ্রিমেন্টটা যদি ছোটরা খুব ভালো করে বুঝে যায় তাহলে কিন্তু এই অবজেক্ট কি থাকলো না থাকলো খুব একটা কিন্তু সেই সেন্টেন্স তৈরি করতে অসুবিধা হয় না। তো সেই কারণেই আমি সবসময় বলি যে ছোটদেরকে সেন্টেন্স তৈরি করানো শেখানোর ক্ষেত্রে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টটা শেখানো খুব জরুরি। এবং এগুলো কিন্তু আমরা একদম ছোট থেকেই গ্রামারে কিন্তু ছোটদেরকে শেখাই, কিন্তু সেখান থেকে যে সেন্টেন্সও তৈরি করানো শেখানো যায় সেটা কিন্তু আমরা সেইভাবে ভাবি না, যে কারণে পরে গিয়ে ছোটদের সেন্টেন্স তৈরি করতে প্রবলেম হয়। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ নেক্সট পেজটাতে দেখো আমি জাস্ট কি করলাম, এখানে অবজেক্টটাকে চেঞ্জ করে দিলাম, ওখানে ছিল বল, তার জায়গায় ব্যাট করে দিলাম। তো এক্ষেত্রে কিন্তু আবার একটা নতুন সেন্টেন্স তৈরি হয়ে গেল। তো এরকমভাবে আমরা ছোটদের সামনে বিভিন্ন রকমের অবজেক্ট নিয়ে এসে কিন্তু বিভিন্ন ছোট্ট ছোট্ট সেন্টেন্স তৈরি করাতে পারি। এখানে যেমন দেখো কয়েকটা সেন্টেন্স রয়েছে, I have a red pen, he has a pencil, the cow has four legs, my bicycle has a ball, we have a car, you have a big house. তো এরকম ধরনের সেন্টেন্স তৈরি করা কিন্তু ছোটদের জন্য খুব একটা কঠিন হবে না, যদি তারা এই সাবজেক্ট আর ভার্ব এই কম্বিনেশনটা, এই এগ্রিমেন্টটা খুব ভালোভাবে বুঝে যায়। তো বন্ধুরা, তোমরাও যারা তোমাদের ছোট্ট সোনাদেরকে এই টপিকগুলো শেখাচ্ছ, have, has বা এম, is, আর, এগুলো শুধুমাত্র ওই ওয়ার্কশিটের মধ্যে সীমাবদ্ধ না রেখে এগুলো দিয়ে ছোট্ট ছোট্ট সেন্টেন্স তৈরি করানো শুরু করো, তাহলে দেখবে এগুলো শেখার সাথে সাথে এগুলো কিভাবে অ্যাপ্লাই করতে হয় সেটাও কিন্তু তারা খুব ভালোভাবে শিখে যাবে। কারণ এই ছোট্ট ছোট্ট টপিকগুলো গ্রামারে রাখার উদ্দেশ্যই কিন্তু এটাই যে যাতে তারা সেন্টেন্স গ্রামাটিক্যালি একদম কারেক্টভাবে গঠন করতে পারে।
তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটা থেকে আশা করছি তোমরা বুঝতে পারলে যে আমরা কত সহজে ছোট্ট ছোট গ্রামারের টপিক শেখানোর সাথে সাথে ছোটদেরকে দিয়ে সেন্টেন্স তৈরি করাও শেখাতে পারি। তো প্রথম থেকে যদি আমরা এইভাবে স্টেপ বাই স্টেপ চলি তাহলে কিন্তু ভবিষ্যতে গিয়ে কোনো রকম সমস্যা হয় না। তাহলে আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটাকে লাইক করে দিও এবং অন্যদের সাথে শেয়ারও করো। আজকের মতো তাহলে আসি বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।